অধিকাংশ সময় যেটা হয়, বড় মাছ কিনলে মাছের মাথাটা পড়েই থাকে, মাছের মাথাটা কেউ খেতে চায় না। এক পর্যায়ে বাধ্য হয়েই আমার খাওয়া লাগে, না হলে মুড়িঘণ্ট করা লাগে। আর মুড়িঘণ্টটাও এত বেশি খেয়ে খেয়ে আর মুড়িঘণ্টও কেউ খেতে চায় না। তো আমি এক প্রকার বাধ্য হয়ে এই রেসিপিটি করেছি। তো এই রেসিপি করার সঙ্গে সঙ্গে সবাই খুব মজা করে খেয়ে নিয়েছে। তো চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি 5 প্রকারের সবজি কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এখন আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাছের মাথায় লবণ, হলুদ আর একটু লেবু দিয়ে সুন্দর করে মেখে রেখেছি। এ পর্যায়ে চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, প্যানে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন মাছের মাথাটা দিয়ে দিলাম। তো লেবু দেওয়ার কারণে মাছের মাথায় যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। মাছের মাথাটা এভাবে করে রান্না করলে আসলে খুবই ভালো হয়। তো মাছের মাথাটা এপাশ ওপাশ করে একটু সুন্দর করে ভেজে তুলে নিব। এই তো এক এক করে তুলে নিচ্ছি। এখন একই তেলের ভিতরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু সুন্দর করে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা সুন্দরভাবে নরম নরম না হয়ে যায় সে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটা একটু ভেজে নিব। এই তো এভাবে করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এখন কয়েকটি কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু সুন্দর করে মরিচ পেঁয়াজ সুন্দর করে ভেজে নিব। এ পর্যায়ে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। 1 চামচ দিয়েছি রসুন বাটা, 1 চামচ আদা বাটা এবং 1 চামচ জিরা বাটা দিয়েছি। খুবই অল্প মশলায় আমি এই সবজিটা রান্না করব মাছের মাথা দিয়ে। তো এই পর্যায়ে হালকা একটু পানি দিয়ে দিলাম, তা নাহলে নিচে লেগে যাবে। এ পর্যায়ে গুঁড়া মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। 2 চামচের মতো দিয়েছি লাল মরিচের গুঁড়া, 1 চামচের মতো দিয়েছি হলুদের গুঁড়া। দিয়ে আবারও সুন্দর করে মশলাটা একটু কষিয়ে নিব। এভাবে করে মশলাটা যদি কষিয়ে সুন্দর করে সবজিটা বা মাছের মাথাটা রান্না করা হয়, রান্নাটা খুবই টেস্টি হয়। এ পর্যায়ে মাছের মাথাটা উপর দিয়ে দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলার সঙ্গে মাছের মাথাটা একটু সুন্দর করে এপাশ ওপাশ করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। আর এভাবে করে মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিলে রান্নাটা ভালো হয়। এ পর্যায়ে আমি আলুটা আগেই দিয়ে দিলাম, কারণ আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, বাকি সব সেদ্ধ খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। তাই আলুটা আমি একটু আগেই দিয়েছি। তো আলুর সঙ্গে আবারও একটু সুন্দর করে মিশিয়ে সবকিছু মশলার সঙ্গে মিশিয়ে একটু সুন্দর করে রান্না করে নিতে হবে। এই তো এখন অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও মশলার সঙ্গে সুন্দর করে একটু মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পটল। পটলের টুকরাগুলো আগে দিলাম, কারণ এক এক করে সব সবজিগুলো দেবো। যে সবজিগুলো সেদ্ধ হতে সময় লাগে সেই সবজিগুলো একটু আগে দিব, আর যে সবজিগুলো সময় কম লাগে সেই সবজিগুলো একটু পরে দিব। তো এ পর্যায়ে পটল দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে একটু হালকা সেদ্ধ হয়ে আসলে এ পর্যায়ে আবারও দিয়ে দিব মিষ্টি কুমড়া এবং বেগুন, কারণ মিষ্টি কুমড়া বেগুন খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, তাই আমি একটু পরে দিয়েছি। এ পর্যায়ে 2-3 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতেই পারছেন সবগুলো সবজি সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে, অনেকটাই প্রায় 80% সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিব বরবটি, কারণ বরবটিটা আমি সবসময়ের জন্য পরে দিয়ে থাকি, কারণ বরবটিটা বেশি সেদ্ধ হয়ে গেলে বরবটির যে সবুজ একটা ভাব, সেই সবুজ সবুজ ভাবটা থাকে না, আর দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তাই আমি বরবটিটা একটু পরে দিলাম। তো এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রেখে দিব, জাস্ট 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। এই তো ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতে পারছেন সবগুলো একসঙ্গে সুন্দরভাবে মিলেমিশে গিয়েছে, আর মাছের মাথাটাও ভেঙে চুরে একদম মিশে গিয়েছে। আর এভাবে করে মাছের মাথাটা ভেঙে গেলেই খেতে বেশি টেস্টি হয়। এ পর্যায়ে হাফ কাপের মতো গরম পানি দিয়ে দিলাম একদম লাস্টের দিকে। তো এ পানিটা দিয়েই রান্নাটা শেষ হবে। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিয়ে রাখবো, জাস্ট 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখেছিলাম। এই পর্যায়ে দেখে বুঝতে পারছেন রান্নাটা একদমই শেষের দিকে। মাশাআল্লাহ, দেখতে খুবই লোভনীয় হয়েছে। তো এ পর্যায়ে আমি একটু ভাজা জিরার গুঁড়া উপর দিয়ে দিয়ে দিলাম। আমাদের যশোর বা মাগুরার এলাকার লোকেরা এভাবে করে ভাজা জিরাটা খেতে খুব পছন্দ করে, তো আমি সেভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।